দেখছিস বন্ধু, আমগো দুইজনের কত মিল, আমরা দুইজন এক লগেই মরে আইছি।
হ্যাঁ মামা, এটা একটা ম্যাজিক মোমেন্ট। তাহলে স্কুল ছুটি হবো কটায়? কয়টা বাজে এখন? আধা ঘন্টা আছে মামা, ল সাইডে যাই।
হ মামা, ঠিক হয়েছে, তাই সাইডে যাই।
মামা, পোলা মানে কি পড়ালেখা করে, খালি চিপা চাপায় যায়। 2 দিন পরে এসএসসি পরীক্ষা। ওই মামা, দেখ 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 দেখ, দেখ দেখ।
সুন্দর হয়েছে। রে পড়া রে।
সেই সেই মামা সেই। ওই মামা, কোনে জানি আসছিলাম?
পরীক্ষা।
ও পোলা মানে একটা পাস করবে না, সব ফেল করবো।
ওই বেটা, তুইও যা কস, আমগো যখন পড়ালেখা আসিল, আমরা যখন পরীক্ষার্থী, তখন বেটা চার মেয়েটা কিন্তু মানে 4-বার বছর খালি পড়ছি আর পড়ছি। পড়ালেখা করা কেমনে করা লাগে আমগো তখন শিখা লাগবো, জানোস তুই এটা?
ওই বেটা, পরীক্ষার কথা কস বেটা, আমার বাপে তিনবার পরীক্ষা দিছে, আমি তিনবার পরীক্ষা দিছি, আমার ভাইয়ে তিনবার পরীক্ষা দিছে বেটা, টোটাল 9 বার পরীক্ষা দিছি। আমরা পিএইচডি করে লাইছি বেটা, এক ক্লাসে 9 বছর বেটা।
ওই বেটা, তুই তিনবার দিছিস, আমি তোর থেকে এক ধাপ আগে না, আমি দিছি চারবার। আমার রেজিস্ট্রেশন কাটে দিছি, আমি ব্ল্যাকে টিকিট কেটে পরীক্ষা দিছি। তুই কারে কি কস?
হালাই কইলো কি? হালাই বলে চারবার পরীক্ষা দিছে, তাও বলে টিকিট কেটে পরীক্ষা দিছে। মা তাই কিছু কাজ করতেছে না, মন্টি খেলে মনে কাজ করবো মামা। এই ধর তো একটা মন্টি নেই তোমার লিগা।
এটা কিসের টাকা দিলি?
ওই বেটা, লাখির টাকা দিছি।
ওই বেটা, আমি লাকি খাই, আমি তো ব্যঞ্জন দ্বারা খাই না। তুই, আমি চারবার পরীক্ষা দিছি, তুই বুঝতাছিস না?
মামা যা তো যা, ধর তুই আর 10 ঠেলে যা মামা, তাও যা মামা যা। হালার হালা স্যাপ সাডা হালার হালা।
আব্বাই হুইল পাউডার কিনা টিয়া দিছি, ওখান থেকে 10 টাকা বাঁচবে, আর আমার কাছে আছে 2 টাকা, তাহলে তো লাকি হইবই। পুরা দূরা।
এই এটা জব্বা গেল না?
হ।
ডাক দে তোরে।
ওই ছোট, এদিকে আয়।
কিসে ভাই? ওই তুমি জব্বা কাকার না?
হ্যাঁ ভাই।
আমরা কিন্তু তোমার বড় ভাই।
ও ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি তোমার না কালকে এসএসসি পরীক্ষা, কোনে যাও তুমি?
হ্যাঁ ভাই, আমার কালকে এসএসসি পরীক্ষা ভাই। এই যে আব্বাই হুইল পাউডার আনার কথা কইছে ভাই, এর লিগে হুইল পাউডার কিনতে গেতাছি।
ও হুইল পাউডার আনতে যাও না ডলতে যাও?
হ্যাঁ ভাই, কি কন, আমি এগুলা খাই না।
শুনো, যাই খাও আর তাই খাও, জব্বার কাকারও আমরা অনেক সম্মান করি, তোমার অনেক ভালোবাসি। যেহেতু তোমার কালকে এসএসসি পরীক্ষা, তোমার আমরা কিছু সাজেশন দিয়ে দেই, তুমি কি নিবা?
আরে দে দে বেটা দে, ছোট ভাই করে ডাকে, দে দে দে।
অবশ্যই ভাই, কেন নয়, আপনি বড় ভাই মানুষ, আপনি সাজেশন দিবেন, এনে আমার না করার কিছু আছে? দেন সাজেশন দেন ভাই, আমি পড়ে মরে পাস করি।
শুনো, পরীক্ষার শুরুতেই যেটা মাস্ট বি আসবেই, রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার আসবেই।
কোনো ছোট ভাই, এটা পরীক্ষায় আসবেই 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 আসবেই।
আচ্ছা ভাই একটা কথা কই, আপনারা দুজন পরীক্ষা দিছেন কয়বার?
হ্যাঁ রে ছোট ভাই, এটা কোনো কথা কইলা?
রক্ত দিছে। ওই ভালো করে পড়ালেখা করো আর পরীক্ষার পরে আমার লগে দেখা করো।
শিওর 5-6 বার পরীক্ষা দিছে। পরীক্ষাটা তো হইছে একবার মাথা নষ্ট পরীক্ষা, কি যাইছে আমি নিজে জানি না, সব উদ্দীপক উঠে দিয়েছি, যা আছে কপালে।
ওই ছোট আছে পরীক্ষা দিয়ে মনে হয় জিগা কিছু।
ও ছোট ভাই, পরীক্ষা কেমন হলো?
ও ভাই পরীক্ষা আপনাকে লোকে বইয়ের কথা কই ভাই। ভাই পরীক্ষা যা হইছে ভাই পুরা মাথা নষ্ট পরীক্ষা।
হ্যাঁ ভাই কইছিলাম না আমরা যে সাজেশন দিছি ওডি আইছে না?
সাজেশন কমন আইছে মানে ভাই অ্যাকুরেট কমন আইছে, ওটা তো ভাই প্রশ্ন পাওয়ার আগেই পাইছি ভাই। আপনারা কি সাজেশন দিছেন ভাই? আপনি গোবো আমি কি কমো ভাই আর I love you ভাই।
ও good good, I love you too, I love you too. প্রশ্ন হার্ড হইছে না কঠিন?
ভাই প্রশ্ন ভাই এত কঠিন আইছে ভাই, প্রশ্নে কি লেখছে ভাই আমরা বুঝি না ভাই, আর আমরা যে কি লিখেছি হয়েছে ভাই স্যাররাও বুঝবো না। কি হলো ভাই পুরা হ্যাং হয়ে গেলেন?
হ্যাঁ রে ছোট ভাই, হ্যাং না হ্যাং না, ল্যাক করছে ল্যাক।
বুঝছি, তোর চারবার পরীক্ষা দেওয়ার লাগবো, তিনবারের পরের বার তোর কিন্তু আটকাই দিব। তুই আমার কাছে ব্ল্যাক একটা টিকিট নিয়ে যাস।
আইরনি তাহলে একটা টিকিট দিয়ে দিচ্ছি চারবারে বেলায়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, জায়গা দিলে আসসালামু আলাইকুম।